Hello friends, welcome to my channel. Ashwin Brisbane থেকে দেশে ফিরে এলেও ভারতীয় দল পৌঁছে গিয়েছে মেলবোর্নে। চতুর্থ টেস্ট খেলতে বৃহস্পতিবার সকালেই অস্ট্রেলিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে চলে গিয়েছে গোটা দল। তবে মেলবোর্নে পা রেখে মেজাজ হারাতে দেখা গেল Virat Kohli কে। এক অস্ট্রেলিয়া সাংবাদিকের সঙ্গে তর্কে জড়ালেন তিনি। ভারতীয় দলের ছবি তুলতে মেলবোর্নে জড়ো হয়েছিল চিত্র সাংবাদিকেরা। এক এক করে ক্রিকেটার বেরিয়ে আসার পর ছবি তোলার পালা চলছিল। সমস্যা হয় কোহলি বেরোনোর পর। কোহলির ছবি তুলতেই তুলেই ক্ষান্ত ছিল না চিত্র সাংবাদিকেরা, তারা তার পরিবারের ছবিও তুলতে যান। তখনই আপত্তি জানায় কোহলি। ওই সাংবাদিকের সঙ্গে তার তর্কাতর্কি হয়। পরিবারের ছবি তুলতে বারণ করেন তিনি। তর্কের পর এগিয়ে গেলেও আবার পিছন ফিরে ওই সাংবাদিককে কিছু বলেন। কোহলি চান না তার দুই সন্তান ভামিকা এবং আকায়ার ছবি প্রকাশ্যে আসুক। এ ব্যাপারে অতীতেও সমাজ মাধ্যমে অনুরোধ করেছেন। মাঠে দুই সন্তানকে নিয়ে কোহলি স্ত্রী অনুষ্কা থাকলেও কখনোই তাদের সন্তানদের দেখানো হয় না। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে সেই কাজ করতে গিয়ে কোহলির রোষের মুখে পড়েছে। বুধবার অশ্বিনের অবসর নেওয়ার পর তার চোখে জল মুছতে দেখা গিয়েছিল কোহলিকে। পরে সমাজ মাধ্যমে লেখেন, চোদ্দ বছর তোমার সঙ্গে খেলেছি, তাই যখন তুমি অবসরের কথা বললে তখন আমাদের একসঙ্গে খেলার সময়গুলো মনে পড়ে গেল। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত খুব উপভোগ করেছি। তোমার ক্ষমতা এবং ভারতীয় দলকে ম্যাচ জেতানোর দক্ষতা কোনো তুলনা হয় না। ভারতীয় ক্রিকেটে তুমি কিংবদন্তি কিংবদন্তি হয়ে থাকবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, অস্ট্রেলিয়ার সাংবাদিকের সঙ্গে কোহলির এই তর্কা জড়ানো কি ঠিক হয়েছে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।